বাংলায় এখনও ঝড় বৃষ্টির আশাকে সামান্য একটু জিইয়ে রেখে এখনও পর্যন্ত কিন্তু উত্তরে শুকনো হাওয়া সেভাবে দাপট দেখানো শুরু করতে পারেনি। আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু খানিকটা আর্দ্রতাপূর্ণ হাওয়া বাংলার বিভিন্ন এলাকাতে ঢুকবে, অন্যদিকে পশ্চিমে শুকনো হাওয়া সেটাও কিন্তু ঢোকার চেষ্টা করবে। এই দুই বিপরীতধর্মী হাওয়ার মুখোমুখি হওয়ার জন্য কিন্তু কোথাও কোথাও বজ্রমেঘ তৈরি হয়ে খানিকটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু হলেও তৈরি হতে পারে। আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই সম্ভাবনা কোথায় কতটা রয়েছে, তার সাথে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়বে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। আজ হলো এপ্রিলের তেরো তারিখ শনিবার, সাল দু হাজার চব্বিশ। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল নটা বাজে। এই সময় সর্বশেষ পরিস্থিতির কথা যদি আমরা বলি তাহলে দুই সাগরে অর্থাৎ বঙ্গোপসাগর, আরব সাগর, দুই সাগরে দুটো অ্যান্টিসাইক্লোন এই মুহূর্তে যথেষ্ট সক্রিয় রয়েছে। পাহাড়ের উপরে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে পাকিস্তান হয়ে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু মাঝারি ধরনের শক্তিশালী। এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে এপ্রিল মাসের মাঝামাঝি সময় এসেও কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচলের দিকে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, সেগুলো কিন্তু যথেষ্ট প্রভাব দেখাচ্ছে পাহাড়ের বিভিন্ন এলাকাতে। অন্যদিকে পূর্ব ভারতের, উত্তর পূর্ব ভারতের দিকেও কিন্তু মাঝে মাঝে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে কি হচ্ছে, এই পশ্চিমী ঝঞ্ঝা ছাড়াও ভারতের মধ্যভাগে অর্থাৎ মধ্যপ্রদেশ, ছত্তিশগড় পার্শ্ববর্তী এলাকাতে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে, সেই সাথে আরব সাগরের দিক থেকেও খানিকটা আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকছে। পশ্চিম দিক থেকে এবং উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া নামছে। দুই সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া, তার সাথে উত্তর পশ্চিম দিক থেকে নেমে আসা শুকনো হাওয়া, এই দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার জন্য কিন্তু মধ্যপ্রদেশ, ছত্তিশগড় পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে বাতাসে ইনস্টেবিলিটি থেকে যাওয়ার জন্য, যেহেতু পাহাড়ের উপরে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে, তো এই সমস্ত কারণে কিন্তু মধ্যপ্রদেশ, ছত্তিশগড় পার্শ্ববর্তী পূর্ব মহারাষ্ট্র এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি হচ্ছে। এই ওয়েদার সিস্টেমগুলো ধীরে ধীরে পূর্বের দিকে এগোনোর খানিকটা সম্ভাবনা রয়েছে, তবে কতটা পূর্বের দিকে এগোতে পারবে সেটা নিয়ে একটু সংশয় থাকছে, কারণ বিহার, উত্তরপ্রদেশের পূর্ব প্রান্তের দিক থেকে খানিকটা শুকনো হাওয়া উত্তর ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের কিছু জেলার উপর দিয়ে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে যেটা সম্ভাবনা রয়েছে যে এই ওয়েদার সিস্টেমগুলোর কারণে আজ ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা, মূলত রাঁচি, জামশেদপুর, বোকারো, গিরিডি, মধুপুর, ধানবাদ, হাজারিবাগ এই এলাকাগুলোর কোথাও কোথাও আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। তার সাথে ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিহারের পূর্ব এবং দক্ষিণ পূর্ব ভাগের কোথাও কোথাও সামান্য একটু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়ে এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, তবে সম্ভাবনা এখানে কিন্তু খানিকটা কম। ঝাড়খণ্ডের উপরে যে বজ্রমেঘ তৈরি হওয়ার সম্ভাবনা, তার প্রভাব পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোর উপরে আজ খানিকটা হলেও পড়তে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে পার্শ্ববর্তী নদিয়া জেলার উত্তরাঞ্চল, পূর্ব বর্ধমানের দুটো একটা জায়গা, বাঁকুড়া, এই এলাকাগুলোর কোথাও কোথাও আজ খানিকটা বজ্রমেঘ ঢুকে আসলেও আসতে পারে বিকালের দিক থেকে এবং কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে একটু ঝোড়ো হাওয়া, একটু লাইটনিং অ্যাক্টিভিটি অর্থাৎ থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি আমরা যেটাকে বলি, সেই ধরনের পরিস্থিতি তৈরি হলেও হতে পারে। শহর কলকাতা সহ বাকি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে প্রধানত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে যেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা সামান্য হলেও জানালাম, সেখানে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে সেটাও যে খুব জোরালো সেটাও কিন্তু নয়, অর্থাৎ সম্ভাবনা কিন্তু অত্যন্ত কম, বৃষ্টি হলেও তার পরিমাণ কম থাকতে পারে। মালদা, দুই দিনাজপুরে কোথাও কোথাও আজ খানিকটা বজ্রমেঘ ঢুকতে পারে এবং তা থেকে ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত কম। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং এবং পার্শ্ববর্তী জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কোথাও কোথাও আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কারণ পাহাড়ের এই এলাকাগুলো সিকিম, ভুটান, অরুণাচলের উপরে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এই মুহূর্তে রয়েছে। দার্জিলিং, কালিম্পং এই দুটো পাহাড়ি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি, বাকি জেলাগুলোতে একটু কম বলেই মনে হচ্ছে, তবে বাকি জেলাতে জেলাগুলোতেও কিন্তু পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। বাংলাদেশের খুলনা বিভাগের উত্তরাঞ্চলে কোথাও কোথাও, রাজশাহী বিভাগের দুটো একটা জায়গা এবং পার্শ্ববর্তী ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে গাজীপুর, টাঙ্গাইল এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে কোথাও কোথাও আজ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বাকি বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকার দিকে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা খানিকটা কম বলেই মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। এর আগে যেরকমটা জানিয়েছিলাম যে পশ্চিমের গরম হাওয়া ধীরে ধীরে ঢুকবে, তবে পশ্চিমের যে গরম হাওয়া ঢুকছে সেটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মূলত উত্তর দিকটা, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কিছু এলাকা এই দিকে ঢুকছে, তো এখানে কিন্তু তাপমাত্রা বাড়বে। বাকি ওভারঅল ম্যাক্সিমাম এলাকাতেই কিন্তু আজ তাপমাত্রা বাড়বে আগের তুলনায়। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু আজ তাপমাত্রা আগের তুলনায় আরও বাড়বে। আগামীকাল এপ্রিলের চোদ্দ তারিখ পরিস্থিতিতে পরিবর্তনের সম্ভাবনা কম। যে এলাকাগুলোতে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা সেখানে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থাকছে। মূলত দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু হলেও বেশি, উত্তর ঝাড়খণ্ডের দিকে সম্ভাবনা অনেকটাই কম। সেক্ষেত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও আগামীকাল বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে। যেহেতু পশ্চিমী ঝঞ্ঝাটি আগামীকাল উত্তরাঞ্চলে পাহাড়ি এলাকা পেরিয়ে নেপাল এবং পার্শ্ববর্তী এলাকার দিকে সরে আসবে, দক্ষিণবঙ্গের কোথাও কোথাও আগামীকাল ইনস্টেবিলিটির সুযোগে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। আর তার সাথে দুই ধরনের বিপরীতধর্মী হাওয়ার যোগান তো থেকেই যাবে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকার দিকে আগামীকাল ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি বিকাল থেকে রাতের মধ্যে তৈরি হতে পারে এবং তার সাথে একটু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে বাংলাদেশের খুলনা বিভাগের কোথাও কোথাও, অন্যদিকে উত্তরাঞ্চলে রংপুর পার্শ্ববর্তী এলাকাগুলোর দিকে কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি হলেও হতে পারে, তবে সম্ভাবনা বেশিরভাগ এলাকাতেই কিন্তু খুব কম বলেই মনে হচ্ছে। এবং তার সাথে ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের এলাকাগুলো, এখানে কিন্তু আজ এবং আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। তো সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের কিছু এলাকাতে আজ এবং আগামীকাল কোথাও কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা, মূলত পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে।
বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাতে আজ এবং আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। ত্রিপুরা, আসামের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ এবং আগামীকাল খানিকটা কম বলেই মনে হচ্ছে। তবে আসামের উত্তরাঞ্চলের দিকগুলোতে আগামী আটচল্লিশ ঘন্টায় খানিকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এর পরবর্তী সময় কি হতে পারে, এপ্রিলের পনেরো তারিখ নাগাদ, মাঝে চোদ্দ তারিখে কিন্তু তাপমাত্রা আরও একটু বাড়তে পারে। এপ্রিলের পনেরো তারিখে গিয়ে পশ্চিমের হাওয়া আর একটু জোরদার হতে পারে, আর্দ্রতাপূর্ণ হাওয়া যেটুকু ঢুকছে সেটাও কিন্তু ঢোকাটা বন্ধ হতে পারে এবং এপ্রিলের পনেরো তারিখে গিয়ে ঝাড়খণ্ড, বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু তাপমাত্রা বাড়বে, ওড়িশায় তাপমাত্রা বাড়বে এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু এপ্রিলের পনেরো তারিখে আরও তাপমাত্রা বাড়বে। পনেরো তারিখে কী হতে পারে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে হিট ওয়েভ বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। ষোলো তারিখে গিয়ে কিন্তু পুরোপুরি তাপপ্রবাহের আওতায় চলে আসবে ঝাড়খণ্ডের প্রায় সমস্ত এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকা। এই সময়টাতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে বিভিন্ন এলাকাতে। এবং এপ্রিলের সতেরো তারিখে গিয়ে কি হতে পারে, পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা, পশ্চিমের হাওয়া কিন্তু আরও জোরদার হতে থাকবে এবং সেই সময় ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম এলাকা এবং সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু ঝড় ঝড় বৃষ্টির সেরকম কোনো আশা থাকছে না এবং পশ্চিমের গরম হাওয়ার দাপটে কিন্তু তাপমাত্রা অত্যধিক হারে বেড়ে যাবে এপ্রিলের সতেরো তারিখ নাগাদ। দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। তবে মাঝে ষোলো তারিখে কি হতে পারে, নেপাল হয়ে সিকিম, ভুটানের উপর দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা যেতে থাকবে এবং সেই সময় পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো যেগুলো রয়েছে, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পার্শ্ববর্তী উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর বিভাগ এবং আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু এপ্রিলের ষোলো এবং সতেরো তারিখ ঝড় বৃষ্টির একটু ভালো রকম সম্ভাবনা রয়েছে। এই সময়টাতে এই এলাকার বাসিন্দাদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে এবং পরিস্থিতি কিন্তু সতেরো তারিখ থেকে অত্যন্ত খারাপ হওয়ার আশঙ্কা। মাঝে ষোলো তারিখ থেকে কিন্তু পরিস্থিতি খারাপ হতে শুরু করবে। বলা বাহুল্য, আজ থেকেই কিন্তু ধাপে ধাপে ম্যাক্সিমাম এলাকাতে তাপমাত্রা বাড়বে এবং পনেরো বা ষোলো তারিখ থেকে হিট ওয়েভ বা তাপপ্রবাহ শুরু হবে এপ্রিলের মোটামুটি শেষ পর্যন্ত যেটা চলার আশঙ্কা রয়েছে। এবং মাঝে কখনো কখনো কোথাও কোথাও সামান্য একটু তাপমাত্রা উত্থান পতন হতে পারে, তবে সেটা কিন্তু অত্যন্ত কম, অর্থাৎ এক ডিগ্রি বা কোথাও কোথাও দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমে গিয়ে আবারও এক বা দুই ডিগ্রি তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। এপ্রিলের মোটামুটি তিরিশ তারিখ পর্যন্ত এই হিট ওয়েভ চলার আশঙ্কা রয়েছে, তাই যথেষ্ট সতর্কতা বা সাবধানতা অবলম্বন করবেন। মাঝে মাঝে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতেও পারে, তবে তার পরিমাণ এবং তীব্রতা এতটাই কম হওয়ার সম্ভাবনা, তাতে কিন্তু ম্যাক্সিমাম এলাকার আবহাওয়ার উপরে কিন্তু তাতে কোনো রেজাল্ট আসবে না। অর্থাৎ গরম যেরকম চলছে বা যেরকম শুরু হতে যাচ্ছে তাতে কিন্তু আশঙ্কা কিন্তু ক্রমশ বাড়ছে। আপাতত আজ থেকে শুরু করে পরবর্তী চার পাঁচ দিনের মধ্যে উত্তরবঙ্গের দিকে কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ, রীতিমতো ঝড়ের আশঙ্কাও কোথাও কোথাও তৈরি হতে পারে। আসামের বিভিন্ন এলাকাতেও ভালো রকমের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝে মাঝে ত্রিপুরা, আসামের শিলচরের দিকটাতেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি, আসামের সিলেট বিভাগের দিকেও খানিকটা ঝড় বৃষ্টি হলেও হতে পারে। আপাতত ঝাড়খণ্ড এবং ওড়িশাতে আগামী আটচল্লিশ ঘন্টায় ঝড় বৃষ্টির ভালো রকম সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আজ এবং আগামীকালকের মধ্যে হতে পারে এবং পরবর্তী সময় ধীরে ধীরে সম্ভাবনা কিন্তু কমে আসবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। আপনার মূল্যবান মতামত এবং প্রশ্ন কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।